তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসে তুলা রাশিদের গুরুত্বপূর্ণ ব্যক্তিটি অথবা গুরুত্বপূর্ণ মানুষগুলো তুলা রাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তুলা রাশিদের মানুষটি মে মাসে তুলা রাশিকে নিয়ে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্রস রোডে উপনীত হবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। ক্রস রোড বলতে আমরা কখনো রাস্তা দিয়ে যাওয়ার সময়, একটা গন্তব্যে যাওয়ার সময় আমাদের সামনে একটা রোড থেকে দু তিনটে রোড ভাগ হয়ে যায়, তখন আমরা আমাদের গন্তব্য ঠিক করব কোন রাস্তার মাধ্যমে সেটা চিন্তা করি। ঠিক সেই রকম জীবনে চলার পথে মানুষের সামনে এ ধরনের ক্রস রোড আসে। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মে মাসের 1 তারিখ থেকে আপনার মানুষটি কোন রাস্তাটি বেছে নিবে, আপনার সাথে একসাথে এগিয়ে যাবে নাকি আপনাকে ছেড়ে দিয়ে পিছনে ফেলে সে অন্য রাস্তা বেছে নিবে, এমন একটি ক্রস রোডে এমন একটি সিদ্ধান্ত নেওয়ার দ্বার প্রান্তে এসে উপনীত হবে, যার ফলে তুলারাশিদের মানুষটি সে আপনাকে নিয়ে মে মাসের আগে থেকেই বিভিন্ন হিসেব নিকেশ করে আসছিল, আর মে মাস থেকে তার সেই হিসেব নিকেশগুলো আরও বেশি জোরালো হবে এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে এ ধরনের বিষয়টি বেশি পরিলক্ষিত করা যাবে। অর্থাৎ সে আপনাকে নিয়ে কি করবে নতুনভাবে সে ভাববে, আগে আপনার সাথে তার কি চুক্তি হয়েছে বা কি কথা হয়েছিল, কি করবে না করবে সেই বিষয়গুলোকে সে পুনরায় পুনর্বিবেচনা করবে। আপনার সাথে হয়তো সে এই বিষয়ে কোনো পরামর্শও করবে না, সে তার নিজের ভালো চিন্তা করে এ সময় সে এই মে মাসে একটা ডিসিশন নেবে। তবে বন্ধুরা, আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন তার মধ্যে আপনার প্রতি মে মাসে প্রচণ্ড রকম শারীরিক আকর্ষণ বৃদ্ধি পাবে। সে হঠাৎ করেই আবার আপনাকে এতদিন হয়তো অতীতে হয়তো ছিল, বাট মাঝখান দিয়ে ছিল না, আবার মে মাসে তার আকর্ষণ আপনার প্রতি তার শারীরিক আকর্ষণ বেড়ে যাবে, যার ফলে নিকট অতীতে মানুষটি যদি আপনাকে শারীরিকভাবে পাওয়ার চেষ্টা করে থেকে থাকে, ধরেন 2 মাস আগে বা 6 মাস আগে মাঝখান দিয়ে সে আর চেষ্টা করেনি, আপনি হয়তো তাকে 2 মাস বা 6 মাস বা 1 বছর আগে আপনি হয়তো তাকে কোনোভাবে না করে দিয়েছেন বা আপনি তার সেই চেষ্টাতে সায় দেননি, রেসপন্স করেননি। আমি দেখতে পাচ্ছি সেটা পুনরায় মে মাসে এই জোরালোভাবে কিন্তু শুরু হবে, বিশেষ করে রাহু যখন রাশি চেঞ্জ করবে, অর্থাৎ রাহু কিন্তু এই আপনাদের পঞ্চম ঘরে আসবে, ষষ্ঠ ঘরে ছিল, মীন রাশিতে ছিল, সে পঞ্চম ঘরে কুম্ভ রাশিতে আসবে। তখন এই আপনার মানুষটি, গুরুত্বপূর্ণ মানুষটির মধ্যে আপনাকে শারীরিকভাবে পাওয়ার ইচ্ছা, আকাঙ্ক্ষা কামুকতা তার বহুগুণ বৃদ্ধি পাবে, হঠাৎ করেই বৃদ্ধি পাবে 15 তারিখের পরে। বিশেষ করে তুলা রাশির মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই তিন রাশির মানুষরা, হ্যাঁ অন্য রাশির ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে এই তিন রাশির ক্ষেত্রে তুলা রাশির প্রতি কামুকতা অস্বাভাবিক রকম বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনাকে দেখা মাত্রই বা আপনার কাছে আসা মাত্রই তার ভিতরে স্পার্ক হবে, আগুন জ্বলে উঠবে। এই ব্যক্তি আপনার পরিবারের কোনো সদস্য হতে পারে, অথবা আপনার ফ্যামিলিতে আসা যাওয়া আছে এমন কোনো ব্যক্তি, না হলে আপনার অফিসের কলিগ, বস, যে কেউ হতে পারে। আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, আপনি প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, আপনি 50-এর ঊর্ধ্বে বা আপনি 20 বছরের নিচে, যেই হন না কেন, আপনি এই তুলা রাশির হলে কম বেশি কিন্তু এ ধরনের ব্যক্তির কাছ থেকে আপনি এক ধরনের কামুকতা উপলব্ধি করবেন। অর্থাৎ আপনি উপলব্ধি করবেন যে সে আপনাকে দেখে তার ভিতরে এই ধরনের স্পৃহা আসছে। অন্যদিকে আপনার মানুষটি যদি সম্পূর্ণরূপে নতুন কোনো মানুষ হয়ে থাকে, ইদানিং আপনার সাথে সম্পর্ক হয়েছে, সেক্ষেত্রে সে আপনার সাথে সম্পর্ককে আরও অনেক বেশি গভীর এবং দৃঢ় করার কথা ভাবছে, যে যেন আরও বেশি ডিপে নিয়ে যেতে পারে আপনার সাথে তার সম্পর্ক। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে, অর্থাৎ তুলা রাশি, আপনিও তুলা রাশি, সেও তুলা রাশি, অথবা সে মিথুন রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে বর্তমানে সে আপনাকে নিয়ে অনেক বেশি দিবা স্বপ্ন দেখছে। অর্থাৎ যেই স্বপ্নের কোনো বাস্তবতা নেই, এ ধরনের স্বপ্ন কিন্তু এই তুলা রাশিকে নিয়ে তাদের এই তিন রাশির মানুষরা স্বপ্ন দেখছে। পক্ষান্তরে আপনার মধ্যেও তাদেরকে নিয়ে কিছু দিবা স্বপ্ন লক্ষ্য করা যাবে, যার ফলে তাকে মে মাসে, অর্থাৎ আপনার মানুষটি মে মাসে আপনার বিষয়ে অনেক বেশি কনফিউজ থাকবে এবং আপনিও তার বিষয়ে কনফিউজ হয়ে পড়বেন। অর্থাৎ সে আপনাকে নিয়ে অনেক বেশি আজগুবি স্বপ্ন দেখবে যা বাস্তবধর্মী নয়, তাই আপনি তার কাছ থেকে কোনো কিছুই নিশ্চিত হতে পারবেন না, তাকেও আপনি নিশ্চিত করতে পারবেন না। তবে তুলা রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, মে মাসে কম বেশি সকলেই শারীরিকভাবে তুলা রাশির প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, যা অসংখ্য তুলা রাশির মানুষদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে। অনেকেই আছেন বিবাহিত অথবা অপ্রাপ্তবয়স্ক, না হলে এমন একটা পজিশনে আছেন যেখানে আপনি এই বিষয়ে ইনভলভ হতে পারবেন না, কিন্তু আপনাকে বারংবার তারা এ ধরনের আকারে ইঙ্গিতে বা কিছু ক্ষেত্রে হয়তো ইমোশনালি আপনাকে তারা জোর করবে, যার ফলে আপনি বিব্রতকর অবস্থায় পড়ে যাবেন। অন্যদিকে কিছু সংখ্যক তুলারাশিদেরকে তাদের মানুষটি প্রলোভন দেখিয়ে অথবা ফাঁদে ফেলে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করবে। ধরুন এমন কোনো ব্যক্তি যার সাথে সমাজ মেনে নিবে না, সেই ব্যক্তিটি এই সময় তুলারাশিদেরকে একত্রে মিলিত হওয়ার জন্য কোনো না কোনোভাবে প্রলোভন দেখাবে, পরবর্তীতে ফাঁদে ফেলে দিবে, ব্ল্যাকমেল করে সে সম্পর্ক করে ফেলবে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক এই সম্পর্ক কন্টিনিউ করবেন। অর্থাৎ একবার যখন আপনি এই সম্পর্কে ইনভলভ হয়ে পড়বেন তখন দেখা যাবে যে আর ডিনাই করতে পারছেন না, ক্রমাগত এখানে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মে মাসে তুলা রাশির মানুষদের সাথে তাদের মানুষটির এমন কিছু ঘটবে যা আপনাদের উভয়কে গোপন রাখতে লক্ষ্য করা যাবে। সেটা কর্ম হতে পারে, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, সে যে কোনো কিছু হতে পারে যা আপনারা একজন আরেকজনের সাথে মিলে এমন কিছু করবেন যা এ সময় সবার থেকে গোপন রাখবেন। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে সে এই সময় অর্থাৎ মে মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখের মধ্যে তার কোনো পরিকল্পনা আপনার সামনে প্রকাশ করবে না। সে তার পরিকল্পনাটা মনের ভিতরে রেখে দিবে এবং সে এটা ইমপ্লিমেন্ট করবে আপনার উপরে। তবে যাই করবে তা হঠাৎ করে করার কথা কিন্তু সে ভাবছে, অর্থাৎ সে করার আগে আপনাকে কিছু বলবে না, করার সময় আপনি দেখতে পাবেন যে সে করছে বিষয়টা। অন্যদিকে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনার কাছে থেকে সে কোনো কিছু পেতে চাইলে ব্যক্তিটি বা ব্যক্তিগুলো মে মাসে সে কোনো না কোনো উপায়ে ছলে বলে কৌশলে আপনার কাছ থেকে আদায় করে নেবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। প্রয়োজনে আপনার মানুষটি অথবা মানুষগুলো তাদের সর্বশক্তি প্রয়োগ করে, সেটা বুদ্ধি দিয়ে হোক, সেটা কুটুবুদ্ধি দিয়ে হোক, ষড়যন্ত্র করে হোক, সেটা জোর করে হোক, ভয় দেখিয়ে হোক, বা কৌশলে আপনাকে ফাঁদে ফেলে হোক, ব্ল্যাকমেল করে হোক, আমি দেখতে পাচ্ছি আপনার কাছ থেকে বিষয়টি কিন্তু সে করিয়ে নিবে, অর্থাৎ ফাইনাল স্টেজে সে নিয়ে যাবে আপনাকে দিয়ে সে যাই করাতে চাচ্ছে। তারা সফল হোক অথবা নাই হোক, কোনো না কোনোভাবে আপনার মানুষটি এই কাজটি করবে, সে কোনোভাবেই হাল ছাড়বে না এবং চেষ্টার কোনো ত্রুটি রাখবে না। সে আপনাকে দিয়ে করানোর জন্য বা আপনার কাছ থেকে বিষয়টি পাওয়ার জন্য সে তার সর্বোত্তম চেষ্টাটা এ সময় কিন্তু চালিয়ে যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে যেসব তুলারাশিদের সাথে তাদের মানুষটি অথবা মানুষগুলোর বিচ্ছেদ ঘটে গেছে অথবা যোগাযোগ বন্ধ হয়ে আছে, ব্রেকআপ হয়ে গেছে, আপনারা একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন অথবা দূরে সরে গেছেন, আপনার সেই মানুষটি বা মানুষগুলো বর্তমানে তুলা রাশির বিষয়ে বিভিন্ন কারণে কঠোর হয়ে আছে। তারা তুলা রাশির বিপক্ষে কঠোর কঠিন পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে, বিশেষ করে যাদের বিচ্ছেদটা আকস্মিক হয়েছে, হঠাৎ করে হয়েছে, সেটা 6 মাস আগে হোক বা এক সপ্তাহ আগে হোক। আমি দেখতে পাচ্ছি যে যাদের আকস্মিক বিচ্ছেদ ঘটে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে এবং খুব ভালোভাবে বিচ্ছেদটা ঘটেনি এবং অপ্রীতিকরভাবে খুব খারাপভাবে বিচ্ছেদ ঘটেছে, সেসব তুলারাশিদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বেশি কঠিন অবস্থা নেবে। এমনকি কিছু ক্ষেত্রে সে প্রতিশোধ নেওয়ার কথা ভাবছে, কেস করে দেওয়ার কথা ভাবছে, বা বিচার সালিশ বা আপনাকে ধরে সে কোনো না কোনোভাবে আপনাকে কঠিন কোনো শাস্তি দেওয়ার কথা ভাবছে। অন্যদিকে যেসব তুলারাশির মানুষরা তাদের মানুষটিকে কোনো কিছু না বলে দূরে সরে গেছেন, তাদের মানুষটি বর্তমানে আপনাকে খুঁজে বেড়াচ্ছে এবং কাছে পেলে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবছে। এজন্য মে মাসের 15 তারিখে বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু, পাশাপাশি অন্যান্য গ্রহদের যে রাশি নক্ষত্র পরিবর্তন ঘটবে, এই ঘটার ফলে কিন্তু এর প্রেশারটা আরও বেড়ে যাবে, আরও প্রকোপভাবে হবে এবং তার বাস্তবিকভাবে আইনের মাধ্যমে হোক বা বল প্রয়োগের মাধ্যমে হোক তারা আপনাকে একটা শিক্ষা বা আপনাকে যাই হয়ে থাকুক না কেন তার এগেনস্টে একটা পদক্ষেপ, কঠিন পদক্ষেপ তারা কিন্তু বাস্তবিকভাবে এটা 15 তারিখের পরে কিন্তু আপনি দেখতে পাবেন, বুঝতে পাবেন, শুনতে পাবেন। বর্তমানে কিন্তু তারা ভাবছে এবং 15 তারিখ পর্যন্ত তারা প্রসেসিং করবে, 15 তারিখের পরেই তারা বাস্তবিক পদক্ষেপটা নিবে, এমনটি তাদের ভাবনায় চলছে। অন্যদিকে তুলারাশিদের মানুষটি নিজেদের থেকে বিচ্ছেদ ঘটিয়ে থেকে থাকলে, অর্থাৎ আপনার মানুষটি যদি সে নিজে থেকেই আপনার কাছ থেকে চলে যায়, আপনাকে ডিভোর্স দিয়ে, আপনার সাথে সেপারেশন ঘটিয়ে, বা সে আপনাকে তাড়িয়ে দিল বা সে নিজে চলে গেল, আমি দেখতে পাচ্ছি এই মানুষটি বা মানুষগুলো তারা মে মাসে বিভিন্ন ধরনের প্রলোভনে পড়ে আপনার বিপক্ষে অপপ্রচার চালাবে, স্ক্যান্ডেল ছড়াবে, আপনার বিরুদ্ধে কুকর্ম করবে, মিথ্যা সাক্ষী দিবে অথবা মিথ্যা বলবে, কলঙ্ক ছড়াবে, যার কোনো সত্যতা নেই এমন কিছু বিষয় তারা খুব অনেক বড় করে প্রচার প্রচারণা চালাবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মে মাসের 15 তারিখের পরে রাহুর প্রভাবে অসংখ্য তুলারাশির মানুষরা এই যে দূরত্ব সৃষ্টি হওয়া বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া, এই মানুষগুলোর থেকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আপনি বিপদে পড়বেন। আপনাকে হয়তো ডাইরেক্ট তারা কোনোভাবে বিপদে ফেলতে পারবে না, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু বিভিন্নভাবে আপনাকে তারা বিপদে ফেলে দিবে। কেউ এই সময় আর্থিক বিপদে পড়বেন, কেউ মানসিকভাবে পড়বেন, কেউ মান সম্মান নিয়ে বিপদে পড়বেন, কেউ বা আইনি জটিলতায় পড়ে যাবেন। এছাড়া অল্প কিছু তুলা রাশিদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিপরীত লিঙ্গের হয়ে থাকলে, যদি সে আপনি পুরুষ সে মহিলা, সে মহিলা আপনি পুরুষ, এ ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটি পুনরায় মে মাসে শুধুমাত্র শারীরিক সম্পর্ক করার জন্য ফিরে আসার কথা ভাবছে। সে কোনো না কোনোভাবে আপনার সাথে আবার শারীরিকভাবে মিলিত হতে চায়, এমনকি সে নির্লজ্জের মতো আপনাকে শুধুমাত্র শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দিবে। ধরেন আপনার তার সাথে আগে সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে সম্পর্ক শেষ হয়ে গিয়ে অন্য কাউকে বিয়ে করেছে, অথবা আপনি কাউকে বিয়ে করেছেন, সে আপনাকে প্রস্তাব দিবে যে আবার আপনার সাথে মিলিত হয় বা আপনি যেন তার সাথে মিলিত হন। এ ধরনের একটা নির্লজ্জের মতো বিষয় কিন্তু তার চিন্তা ভাবনার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব তুলারাশিদের ক্ষেত্রে এমন কোনো কিছুই ঘটবে না, আমি দেখতে পাচ্ছি তাদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তুলারাশিকে নিয়ে বিশেষ কারণে ভয়ের মধ্যে আছে। অর্থাৎ আপনার সাথে কোনো কিছুই হয়নি এ ধরনের এতক্ষণ যা বললাম, সেক্ষেত্রে কিন্তু আপনার মানুষটি আপনাকে নিয়ে ভয়ের ভিতরে আছে। তাই তার মধ্যে মে মাসে আপনাকে নিয়ে উৎকণ্ঠা, উদ্বেগ, দুশ্চিন্তা তৈরি হবে। পাশাপাশি যেসব বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষগুলো তুলা রাশির কাছে ফিরে আসতে চাইছে, তারাও মে মাসে গ্রহদের প্রভাবে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার কারণে বদ্ধ হয়ে পড়বে, আবদ্ধ হয়ে পড়বে, যার ফলে আপনার মানুষটি আপনার সাথে আর মিলিত হতে পারবে না। অন্যদিকে তুলা রাশির মানুষরা যদি কোনো বড় ধরনের ঝামেলায় পড়ে থাকেন রিসেন্টলি, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া মানুষটি আপনার এই ঝামেলার মধ্যে কোনোভাবে সম্পৃক্ত হতে চাইছে না। অর্থাৎ আপনার সাথে বিচ্ছেদ ঘটে গেছে, ঘটে যাওয়ার পরে আপনি কোনো ঝামেলায় জড়িয়ে পড়েছেন, সেক্ষেত্রে সে আর আপনার কাছে আসতে চাইবে না, কারণ সে চায় না আপনার এই ঝামেলায় সে নিজেকে জড়াক। এবং আপনার এই মানুষটি সে ভাবছে আপনার ঝামেলা শেষ হলে তারপর সে আপনার সাথে যোগাযোগ করবে। অর্থাৎ ঝামেলার মধ্যে সে আসবে না, আপনি ঝামেলা থেকে বের হন, সে অপেক্ষা করে আছে, আপনি যখন ঝামেলা থেকে বের হবেন সে আবার আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার কাছে হয়তো প্রয়োজনে যদি তার কোনো লাভ হয় সেক্ষেত্রে সে ফিরে আসবে। আবার যেসব তুলারাশিদের সাথে বর্তমানে বিচ্ছিন্ন হয়ে থাকা বা বিচ্ছেদের মধ্যে আপনারা অবস্থান করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সেই মানুষটি আর তুলা রাশির সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চাচ্ছে না, সে তার কাছে যে আছে তাকে নিয়েই থাকতে চাচ্ছে। আপনাকে সে আর আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করার ইচ্ছা তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আপনার মানুষটির মনের মধ্যে এখনো আপনার প্রতি প্রলোভন লক্ষ্য করা যাচ্ছে। সে নিজেকে কন্ট্রোল করছে, আপনাকে সে দূরে সরিয়ে রাখছে বা আপনার সাথে সে যোগাযোগ করছে না, কিন্তু তার মনের মধ্যে প্রলোভন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি কোনোভাবে তাকে জোর করেন, দেখা করেন, হুট করে তার কাছে চলে গেলেন, সে পুনরায় আপনার সাথে ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু, হ্যাঁ, এক ধরনের ইচ্ছা হচ্ছে যে তার ভিতরে এক ধরনের আকাঙ্ক্ষা আছে বা একটা লোভ আছে। যেমন মানুষ অনেক সময় নেশা জাতীয় বস্তু ছেড়ে দিতে চায়, কিন্তু সেটা যখন সামনে চলে আসে, কেউ যখন জোর করে, তখন সে আবার সেটা মদ্যপান হতে পারে বা বিভিন্ন ধরনের ড্রাগস হতে পারে বা ধূমপান হতে পারে, ছাড়তে চাইছে। সে চায় না যে করতে, কিন্তু কেউ যখন তাকে জোর করে সে আবার সেটার মধ্যে অনিচ্ছা থাকা সত্ত্বেও ইনভলভ হয়ে যায়। ঠিক সেই রকম তুলা রাশি থেকে দূরে থাকতে চাইছে এই ধরনের যাদের ত্রিমুখী সম্পর্ক আছে, কিন্তু আপনি জোর করলে, অর্থাৎ তুলা রাশিরা জোর করলে সে আবার অনিচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু মিলিত হবে। কারণ অবৈধ সম্পর্ক করে মেলামেশার প্রতি তার প্রবল নেশা লক্ষ্য করা যাচ্ছে। এই লোকটা অ্যাডিক্টেড এই ধরনের অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকার বিষয়ে। তবে আপনি তাকে জোর না করলে সে নিজে থেকে আপনার কাছে আসবে না, এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।